Hey guys, welcome back to আমার চ্যানেল vloggarmita. তো সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। তো আমিও ভালো আছি। ওই জন্য তো তোমাদের সাথে একটা নতুন new vlog নিয়ে চলে এসেছি দু হাজার চব্বিশ সালে। তো সবাইকে জানাই happy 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 new year. তো সবাই নতুন বছর সবার ভালোই কা ভালো কাটুক। তো তো দেখো এখানে আমি বাইরে উনানে রান্না চাপিয়ে দিয়েছি রৌদ্রে বসে বসে, কারণ ভেতরের উনানটা ভেঙে দিয়েছি একটু সমস্যার কারণে, নতুন উনান তুলবো তুলবো বলে। তো সেই জন্য বাইরের উনানে রান্না চাপিয়ে দিয়েছি। তো এই দেখো রৌদ্র প্রচুর, আর মামা এখানে একটু ঝামেলাও করছিল, আর আমি এখানে একা একাকে কাঠ দিয়ে দিচ্ছি, কারণ এখানে বসে থেকে জাল না দিলে আবার উনানটা নিভে যায় বারে বারে। তো সেই জন্য এখানে কাঠগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি বসে বসে। আর মাম্মা এখানে খুবই একটা ঝামেলা করছে। তো মাম্মা এখানে বসে পড়েছে মুখে হাত দিয়ে রান্না বান্না করার জন্য। দেখো এখানে দাঁত বের করছে, ওখানে বসে বসে কাঠ দিচ্ছে। ওকে বলছি যে অত বেশি কাঠ দিস না, তা ও শুনছেই না, শুনবেই না। ও ওর মতো কাঠ দিয়েই যাবে আর উনান উনানের মতো জ্বলেই যাবে। তো যাই হোক, এক পাকায় ওই একটা উনানে রান্না হচ্ছে, সে সেই জন্য একটু লেট হবে, ওই জন্য ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটা চাপিয়ে দিতে দিতে আমি তরকারিটা কেটে নেবো। তো তরকারিটা রান্না হবে আজকে যা, এখন তো শীতকাল, তো শীতের সময় লাউফলি মাছ পাওয়া যায়। তো লাউফলি মাছ নদীর লাউফলি দিয়ে লাউ শাক হয়েছে চালে, তো সেই লাউ শাক দিয়ে লাউফলি মাছ একটু গা রসা গা রসা টাইপের। তো আমি বাড়িতে সেরকম কেউ নেই বলতে গেলেও চলবে। তো আছি আমি, মাম্মাম আর মাম্মামের পাপা। তো সেই জন্য একটা তরকারিতেই হয়ে যাবে। তো আর একটু বেলাও হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়োতে কিছু করার নেই। তো আমি এখানে ভাতটা উনানে চাপিয়ে দিয়ে আর দেখছি, আর ও তরকারিটা কাটছে, আর মামা এখানে বসে আছে। মামা বলছে না পিঁড়েতে ওই বসবে, আমাকে বসতে দেবে না। তো এখানে দেখো পাকাটা খুবই জ্বলছে, আর মাম্মা জ্বালানি তো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আর পাকাটা তো খুবই জ্বলে, কারণ একবার জ্বালানি দিলে আর থামে না। তো এখানে আমি লাউ শাকটা কেটে নিচ্ছি। লাউ শাক আলু দিয়ে আর লাউ ফলি মাছ দিয়ে রান্না হবে আজকে। তো সেই জন্য লাউ শাকটা কেটে নিচ্ছি বসে বসে। মাম্মার টুলটাতে বসে পড়েছি আমি। ওই টুলটা নেওয়া হয়েছে কালকে, কালকে নেওয়া হয়েছে, চুল দিয়ে টুলটা পেন নিয়েছি। তো মাম্মা দেয় না কাউকে বসতে, তো আজকে রান্নার জন্য আমাকে বললো তুমি এখানে বসো, আমি এখানে রান্না করব। রান্নার খুব ঝোঁক, মানে বাচ্চা তো, ও যা একবার ভাবে সেটাই ও করবে। আর জেদ, প্রচুর জেদ মাম্মার, যেটা জেদ মানে করবে সেটাই ও করতে দিতে হবে। তো যাই হোক, এখানে দেখো মাম্মা এখানে রান্না করছে, কি করবো, ওর সাথে তো পারা যাবে না জেদ করে, তো ওই জন্য ওকে একটু জ্বালানি ঢেলতে দিলাম, কতক্ষণ পারে জ্বালানি ঠেলুক। আর আমি তরকারিটা এখানে কেটে নিচ্ছি, আর আমাকে এখানে দেখো জ্বালানি দিয়ে <laughs> এখানে হাতে গুঁতো দিচ্ছে শুধু বারবার। আমি বলছি ছাড়িয়ে যাচ্ছে, ওরকমভাবে এ করিস না, আস্তে আস্তে কর। তো শুনছেই না, আমার হাতে দিয়েই যাচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে, বাবারে মাথা দিয়ে গুঁতো দিচ্ছে আবার। আর তো এখানে দেখো লাউফলি মাছটা নিয়ে নিয়েছি, মাম্মা একটু দেখছে এটা কি মাছ। তো এটা আছে লাউফলি মাছ। তো মানে আমার, আমার এক সময়
Pujama, pujama, pujama.
আমার এক সময় এই মাছটা খুব ফেভারিট ছিল। আমি যখন বাবাদের ওখানে থাকতাম সেই সময় আমার দিদা আনতো, আমি বসে বসে খেতাম রৌদ্রে বসে বসে। শীতের সময়, মানে শীতের সময় এই মাছগুলো পাওয়া যায়, তো খুবই টেস্ট। আমার এমনি নদীর মাছ খুবই ফেভারিট, তো নদীর মাছ ফেভারিট, তো সেই কারণে নদীর মা দিদা আনতো আর আমি উঠোনে বসে বসে রৌদ্রে বসে বসে খেতে খুব মজাই লাগতো। তো অনেকদিন হলো খাওয়া হয় না, তো এসছে মাছটা আজকে, তো মাছটা নিলাম, নিয়ে আজকে রান্নাবান্না করছি। আর মামা দেখো মামার বাবার সাথে সাথে চলে যাচ্ছে। ওই যে গরু আছে আমাদের বাড়িতে দুটো, গরুর খোঁটা কাটতে হবে, মাঠ বেরিয়ে গেছে তো মাঠে বাঁধার জন্য, তো সেই জন্য জিজ্ঞাসা করছে। তো আমি বললাম ওকে নিয়ে যাও, কারণ আমাকে আমার এখানে প্রচুর একটু ঝামেলা করছে, আর আমার এখানে ঝামেলা করলে তো হবে না। আর একেতে ও জ্বালানি দিচ্ছে বেশি বেশি করে, এবার মাছ সাঁতালদের সময় বেশি বেশি জ্বালানি পড়ে গেলে তখন মাছটা পড়ে উঠবে, সেই কারণে আমি বললাম ওর পাপাকে যে তুমি নিয়ে চলে যাও মামাটাকে, আমি একটু এক মনে রান্না বান্না করবো। তো দেখো এখানে কড়াইতে তেলটা নিয়ে গরম কড়া গরম হয়ে গেছে আমার অনেক আগেই, তো তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু মাছতে লবণ হলুদ মাখানো হয়নি, তো লবণ হলুদটা মাখিয়ে নিলাম। নিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, বা কারেন্ট, ও বাবা কারেন্ট, তো দিয়ে দেবো ওখানটাতে। তো দেখো এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো। আমি একটু হাত হাত দিয়ে দেখলাম যে মাছটা দিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ একে একে দিয়ে দিলাম। তো দেখো তার সাথে থাকো, আমার বাইরে যেও না। তো দেখো গাইজ, তো দেখতেই পাচ্ছ আমার মাছটা সাঁতাল দেওয়া হয়ে গেল। আমার তরকারি টরকারি সব কাটা কমপ্লিট। তো মাছটা সাঁতাল দেওয়া হয়ে যাবে, হয়ে গেলেই আমি রান্না বান্না। এই তো দেখো দেখতেই তো পাচ্ছ এখানে মাম্মা ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। আমি বললাম মাছগুলো ভেঙে যাবে ভেঙে যাবে, আমি একটু রাশ করছি, তো আমার কথা শুনছেই না একটু। তো ওরা হাত থেকে খুন্তিটা নিলাম, জালটাও দিয়ে দিয়েছে ভোর ভোর একদম পর্যন্ত, যে আগুনটা জ্বলছে দেখো, মাছগুলো একটু পুড়ে উঠেছে, ও জালটা দিয়ে দিয়েছে অনেকটাই, তো এবার আগুনটা জ্বলেছে প্রচুর আর প্রচুর পরিমাণে। আমি বের করে নিচ্ছি, ও আবার দিয়ে দিচ্ছে, আমি বের করে নিচ্ছি, ও আবারই দিয়ে দিচ্ছে। আমার এরকম কথা শোনে না, আমার প্রচুর রাগ ধরে একটু। তো যাই হোক দেখো ওকে আমি একটু রাশ করে তুলে দিলাম, মাছগুলো ঘাঁটছিল বলে তুলে দিয়ে আমি নিজে বসি, আর ও ওখানে বসে বসে কাঁদছে। তো ওর দিকে এখন তাকালে হচ্ছে না, ওর দিকে তাকাতে গেলে আমার রান্নাটাই হবে না আজকে। তো ওর দিকে তাকাচ্ছি একটু, আর ওর কথায় মাইন্ড করছি না, ও কাঁদছে। তো দেখো আমার মাছটা সাঁতাল দেওয়া হয়ে গেছে, আমি এবার একে একে তুলে নেবো থালাতেই। আর তুলে নিয়ে এবার সে ওই তেলেতে, তেলটা একটু কালো কালো হয়ে গেছে কারণ পাখাটা জ্বলেছে তো, এবার ওই তেলে একটু তেল মিশিয়ে এবার তরকারিটা ওখানে দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিয়ে দেবো আমার ফেভারিট সব তরকারিটা না দিলে আমার মজা আসে না, তো পাঁচ ফোড়ন, তারপর দিয়েছি পেঁয়াজ ঝাল কুচি করে রাখা দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা আমার দিলে একটা গন্ধ বেরোয়, ওই গন্ধটাই আমার ফেভারিট, মানে পাঁচ ফোড়নটা আমার ফেভারিট সব তরকারিতে। তো যাই হোক এখানে আলু আর লাউ শাক কেটে রাখা দিয়ে দিলাম, দিয়ে একটু সাঁতলে নেবো।
তুমি জোরে টানা আসবে। তো এখানে দেখো এবার লবণ হলুদটা দিয়ে নেওয়ার জন্য। তো দেখো এখানে জ্বালানিগুলো দিয়ে দিচ্ছি, পাকাটা একটু জাল কম দেওয়া ছিল তো ওই জন্য। তো এরপরে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো একটু লবণ। লবণটা একটু লাস্টে দিয়ে দেবো, কারণ এই ডেঁটা তো ডেঁটাতে প্রথমে ফার্স্ট লবণ দিলে তো লবণটা ডেঁটাতে টেনে নেয়, নিলে মানে ডেঁটায় লবণ হয়, তরকারিটাতে লবণ পাওয়া যায় না, তো মানে স্বাদটা ঠিকঠাক করে বোঝা যায় না। তো সেই জন্য একটু লবণটা কিছুটা সময় বাদে দিয়ে দেবো, একটু সাঁতলে নেওয়া হয়ে গেলে। তো জ্বালানিগুলো আমি একে একে দিচ্ছি। এবার কঞ্চি, তো কঞ্চিটা দিতে গেলে একটু সমস্যা হয়, কারণ জ্বালানির মানে উনানের মুখটা একটু ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো লবণটা দিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। লবণটা দিয়ে একটু কিছুক্ষণ সাঁতলে নিয়ে আমি জলটা ঢেলে দিয়ে দেবো। তো আমার সাঁতলানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ জলটা দিয়ে দিয়েছি। দিয়ে আর মাম্মাটা আমার খুবই ঝামেলা করে, তো একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে সেদ্ধটা হয়, ঢাকনা দিয়ে দিয়েছি। তো দেখতে থেকো আর সাথে থেকো, দেখো কি করছি। তো তো গাইস দেখো এখানে এখানে রান্না করছি আর মামার পাপার সাথে কথা বলছি। মাম্মা খাবার খাওয়ার জন্য ঝামেলা করছে, ওর পেনটা নিয়ে ভেঙে ফেলেছে। তো এখন বলছে যে দোকানে চলো, পেনটা ওর খাবারের সাথে বেঁধেছিল তো, এবার আমাকে বলছে মা দোকানে চলো, দোকানে চলো। আমি বলছি দোকানে যাবো ওখানে। তো এখানে দেখো তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, তো এই জন্য আলুটা একটু গলিয়ে দিচ্ছি যাতে তরকারিটা একটু আঠো আঠো মানে একটু ভালো লাগে, স্বাদটা আসে, তো সেই জন্য। তো দেখতে পাচ্ছ আমার জিরে সিম্পল মশলা দিয়ে রান্না, জিরে বাটা। তো বেশি মশলা আমরা সবসময় খাই না, জিরে বাটাটা দিয়েই আমার যথেষ্ট। তো যাই হোক মশলাটা দিয়ে দিলাম তরকারি দিলে, আর আমার তরকারিটা করা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমি এবার নামিয়ে নেবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টে জানিও। তো ততক্ষণ দেখতে থেকো আর সাথে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখো মামা এখানে বিস্কুট নিয়ে চলে এসেছে, আর ও বাবার কাছে মনে মুড়ি চেয়েছিল, মুড়িটা দেইনি কি চাইনি আমি জানি না ঠিক। এবার ও আমাকে বলছে বাবা দেখো মুড়ি খাচ্ছে, আমাকে দিইনি। তো আমি বললাম যে দাও একটু মুড়ি, তো আবার গেছে মুড়িটা খাওয়ার জন্য। আমার মামা খুবই দুষ্টুমি করে। তো আমার রান্না কমপ্লিট। তো আমি একটু স্বাদটা স্বাদটা একটু চেখে দেখছিলাম, কোনটা কি কানে স্বাদটা একটু চেখে দেখছিলাম। তো দেখো এখানে খেতে বসে গেছি, এখানে মনে হচ্ছে বাঁ হাত দিয়ে ভাতটা বাড়ছি, কিন্তু না আমি ডান হাত দিয়েই বাড়ছি, সামনে ক্যামেরা ধরা হয়েছে তো সেই জন্য। তো দেখো মাম্মা এখানে ঝামেলা করছে একটু, ওর ঘুম পেয়ে গেছে দুপুরবেলা। তো যাই হোক ওকে আগে খাইয়ে দেবো। তো দেখো তরকারিটা নিয়ে নিচ্ছি। তো গাইস কেমন হলো সবাই কমেন্টে জানিও, সবাই প্লিজ দয়া করে বেশি বেশি করে একটু শেয়ার কমেন্ট করো আর একটু কিন্তু সাপোর্ট না পেলে, সাপোর্ট ভালোবাসা না পেলে কিছুই হবে না।
ਨਾ ਦੇਈ, ਬੂਹੇ ਕਿਸੇ ਹੋਰ ਲਈ ਖੋਲ ਨਾ ਦੇਈ, ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਗਲੀਆਂ ਦੇ ਵਿੱਚ ਰੋਲ ਨਾ ਦੇਈ, ਬੂਹੇ ਕਿਸੇ ਹੋਰ ਲਈ ਖੋਲ ਨਾ ਦੇਈ।
তো তারপর।
ਹੋ ਸ਼ਾਇਰ ਜਾਨੀ ਜੇ ਰੁਲਾਓਗੇ, ਬੜਾ ਪਛਤਾਓਗੇ, ਬੜਾ ਪਛਤਾਓਗੇ।